আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। পাঁচ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর রাজনৈতিক প্রেক্ষাপট অনেক বদলে গেছে। এখন সরকারে আসীন হয়েছেন ডক্টর ইউনূস এবং তার সাথে তার সাথে আছেন উপদেষ্টারা, সেখানে ছাত্রদের প্রতিনিধিও আছেন। এখন বড় দল হচ্ছে বিএনপি, তার সাথে ইসলামী দলগুলো আছে এবং অন্যান্য দলগুলো আছে এবং আওয়ামী লীগ অনেকটাই আউট। এখন সামনে নির্বাচন হবে, যখনই নির্বাচন হোক না কেন নির্বাচনকে ঘিরেই মূলত রাজনৈতিক দলগুলো বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করে। এখন আজকে আমরা দেখলাম জামাতে ইসলামী এবং খেলাফত মজলিস তারা মিটিং করেছেন এবং মিটিংয়ে যদিও তারা বলছেন বন্যা পরিস্থিতি বিভিন্ন বিষয় নিয়ে তারা আলাপ করেছেন, কিন্তু এর অন্তরালে মূল আলোচনা হলো নির্বাচন। নির্বাচনে কিভাবে জোট বানানো যায়, ক্ষমতায় যাওয়া যায়, এটি হচ্ছে আসল উদ্দেশ্য। এখন করে অতীতেও অনেক জোট করা হয়েছে, ইসলামী জোট, কিন্তু ইসলামী দলগুলো সেরকম কোনো সাফল্য দেখাতে পারেনি এবং ভোট অনেক কম পেয়েছে তারা। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে তারা বড় দলগুলোর সাথে নির্ভর করেছে, বড় দলগুলোর সাথে, কেউ আওয়ামী লীগের সাথে, কেউ বিএনপির সাথে। কিন্তু এবারের প্রেক্ষাপট ভিন্ন। তবে বিএনপি চাইবে যে ইসলামী দলগুলো যাতে তারা জোটবদ্ধ না হয়, তাতে তাদের শক্তি কমবে। কারণ আমাদের দেশের রাজনীতি হচ্ছে কি, Awami League anti Awami League. Anti Awami লীগের নেতৃত্ব দিচ্ছে বিএনপি, আর আওয়ামী লীগের নেতৃত্বে বাম দল এবং অন্যান্য দলগুলো, এবং সেখানে ইসলামী দলও আছে। এখন জামাতে ইসলাম, তাদের অবস্থা খুবই খারাপ ছিল, আপনারা জানেন। বিশেষ করে গত পনেরো বছর শেখ হাসিনার সরকারে জামাতকে তারা একদম সাইড লাইনে নিতে নিতে, মানে একদম তাদের দেয়ালে পেট ঠেকে গেছিল, তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, তাদের নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে মানবতা বিরোধী অপরাধে। অর্থাৎ জামাত অনেকটা অস্তিত্বহীন হয়ে পড়ার উপক্রম হয়েছিল। সেখান থেকে হঠাৎ করে কোটা বিরোধী আন্দোলনে একটা সুযোগে সরকারের পতন হয় এবং তারা অনেকটা অপ্রত্যাশিতভাবে উঠে এসেছে। এখন তারা চাচ্ছে যে তাদের নেতৃত্বে ইসলামী দলগুলো কোনো সাফল্য দেখাতে পারে কিনা। তারা হিসাব নিকাশ করছে এরকম যে আওয়ামী লীগ যেহেতু নাই বা থাকবে না, সেহেতু বিএনপির পাল্টা কোনো জোট তৈরি করতে পারলে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া অনেক সহজ। এবং সেই লক্ষ্যে আমার মনে হয় যে তারা জামাত খেলাফত যে মজলিসের যে মিটিং হয়েছে, এটাই তাদের প্রাথমিক মানে শুরুটা। তারা হয়তো আরও দলগুলোর সাথে আলোচনা করবে এবং বিএনপিকে কিভাবে টাক্কা দেওয়া যায় সেটাই তারা এখন একটা ফরম্যাটে নিয়ে আসতে চাচ্ছে। এখন কথা হচ্ছে আন্দোলনে সবচেয়ে লাভ হয়েছে আসলে জামাতের। তারা মানে মরতে মরতে ডুবতে ডুবতে ভাসছে। তারপরে আরেকটা লাভ হলো তাদের কি, যেমন আমার তাদের উপর একটা বিরাট দুর্নাম ছিল, যেটা বলা যায় যে রাজাকার, স্বাধীনতা বিরোধী। এবং এই স্বাধীনতা বিরোধী যে রাজাকার এবং মুক্তিযুদ্ধের যে ইস্যু, এই ইস্যুটা এই আন্দোলনে, গত কৌটা আন্দোলনে অনেকটা রাজাকার ইস্যুটা অনেকটা ক্ষীণ হয়ে গেছে। দেখা গেছে সাধারণ ছাত্ররা আমরা কারা রাজাকার রাজাকার বলে স্লোগান দিয়েছে, ক্ষমতাসীন সরকারের কারণেই এই অবস্থাটা তৈরি হয়েছিল। এক্সকিউজ মি। এখন রাজাকার ইস্যুটা অনেকটা হয়ে গেছে কি হাস্যকর ইস্যু, এবং এইটার বেনিফিট পাচ্ছে জামাত। জামাত মানুষ যতই রাজাকার ভুলে যাবে তখন তারা তত আপ হয়ে যাবে, এবং এই ইস্যুটা না থাকলে তাদের রাজনৈতিক প্রেক্ষাপটটা আরও সহজ হবে এবং রাজনীতিতে তাদের উত্থানটা সহজ হবে। তো এইদিকেও তাদের লাভ হয়েছে। তো এখন তারা যদি বড় একটা ঐক্যজোট তৈরি করতে পারে এবং আওয়ামী লীগকে যদি নির্বাচনে আসতে না পারে আওয়ামী লীগ, তাহলে টেকনিকটা হবে যে বিএনপি ভার্সেস ইসলামী দলগুলো, এবং সেখানে জাতীয় পার্টিও যেতে পারে তাদের সাথে। সো সেখানে একটা প্যারালাল শক্তি দাঁড়িয়ে যায় যে হয় বিএনপি নাহলে ইসলামী দল, দুটো তোকে একটু, এবং এই হিসাব কষে তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে বিএন জামাতের নেতৃত্বে, এবং সেটা বিএনপির জন্য দুর্ভাবনার বিষয়। কিন্তু রাষ্ট্র ক্ষমতায় যাওয়াটা খুব একটা ইজি না, কারণ কথায় আছে যে ইসলামী দলগুলোর ভাবসাব হইচই বেশি কিন্তু ভোট কম, কিন্তু হিসাব বদলেও যেতে পারে। কারণ এখানে আরেকটা হিসাব আছে, সেটা হলো আওয়ামী লীগকে আপনার বাদ দিতে পারেন, কিন্তু ছাত্ররা আবার নতুন দল তৈরি করতে পারে। সো যদি ছাত্ররা এসে যায়, আওয়ামী লীগ এসে যায়, কেউই না আসতে পারে, তাহলে বিএনপি এবং ইসলামী দলগুলো, এখানে বিভিন্ন ধরনের ক্যালকুলেশন আছে। তবে যদি পরিস্থিতি এই দাঁড়ায় যে আওয়ামী লীগ ভার্সেস ইসলামী দল, তাহলে বিএনপি যেহেতু তারা এর আগে ক্ষমতায় ছিল, তাদের অনেক দুর্নাম ছিল, এবং আওয়ামী লীগের ভোট যখন যদি ভাগ হয়ে যায়, তারা কাকে দেয়, বিএনপিকে দেয় না ইসলামী দলগুলো দেয়, বিভিন্ন ধরনের ক্যালকুলেশন আছে, এবং রাষ্ট্র ক্ষমতায় তারা যেতেও পারে, এবং এটা আপনি না মানে যেতে পারবে না এটা বলতে পারবেন না এখন, কারণ এই ক্যালকুলেশনেই তারা এগুচ্ছে। এবং জামাত অনেক, আপনারা জানেন যে এরা অনেক কৌশলী এবং তারা সবকিছুই একটা পরিকল্পনা মাফিক করে। এবং এই যে কত আন্দোলন হচ্ছে, অনেকে মনে করেন ওই যে এক লাখ সিম এসে ঢুকছে, অনেকে বলেন এগুলো জামাতে ইসলামের কাজ কারবার, তারা এসে এটা পেছন থেকে শক্তি জুগিয়েছে এবং এই রাজপথকে উত্তপ্ত করেছে তারা। এবং এই যে তাদের এই যে সাফল্য ছাত্রদের, এটার পেছনে অনেকে মনে করেন জামাত আছে। তো যাই হোক, এই হলো ক্যালকুলেশন। তবে ক্যালকুলেশন নাও মিলতে পারে, এদিক সেদিক হতে পারে, এটা হচ্ছে ধারণা, তবে একদম উড়িয়ে দেওয়া যায় না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।